Hello everyone, welcome back to my channel. তো আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো এটা হচ্ছে লাস্ট সানডে ভিডিও। তো আমরা কোথায় গেছিলাম সানডেতে, কোথায় কোথায় ঘুরলাম আর আমাদের সাথে কি হলো লাস্টে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তার আগে দেখো, আমরা বাড়ি থেকে তিনজন মিলে বের হয়ে সোজা পেট্রোল পাম্পে গাড়িতে পেট্রোল ভরে নিলাম। তারপরে রাস্তা থেকে বাবা আরও 4-5 জনকে উঠিয়ে নিলাম, আর সাথে আমাদের দাদা বৌদি ছিল, আরও 2-3টা ফ্যামিলি ছিল। তো ওরা অন্য গাড়িতে আছে, আমাদের পেছনেই ছিল। তো আমরা সানডেতে সবাই মিলে প্ল্যান করেছিলাম কোথাও একটা ঘুরতে যাব, কারণ যেহেতু বাইরে কোথাও ঘুরতে যাওয়া হয়নি সামার ভ্যাকেশনে, তার জন্য বঙ্গাইগাঁও থেকে অল্প একটু দূরে, কিছুটা দূরে একটা ওয়াটারফল আছে, তো সেখানেই চলে আসলাম। তো আশেপাশের সিনারিটা এতটাই সুন্দর ছিল যে কিছু বলার নেই, জাস্ট তোমরা দেখতে থাকো।
তো আমরা চলে আসলাম এখন বড়ঝাড় ওয়াটারফলে যাচ্ছি এখন। বাকি সবাই আমাদেরকে ছেড়ে আগে চলে গেছে, আমরা পিছনে, তো চলো যাওয়া যাক, দেখো ওইদিকে ভিউটা কত সুন্দর।
আমরা লেট।
আজকে অনেক ভিড়, সানডে, তার জন্য অনেক ভিড়। পিকনিক, সবাই পিকনিক করতে আসতো না।
পিকনিকের যে জায়গা, স্পট, সানডে পিকনিক।
আসতে পাথর দেখিস
আসতেই যাই,
তো বৌদি হারাই যাবে, পিছনে রয়ে গেল।
অনেক উঁচাতে উঠতে লাগছে, ঘেমে যাচ্ছি পুরা। আর চারিদিকে জলে স্রোতের এত আওয়াজ, মানে ভীষণ সুন্দর জায়গা। এত সামনে থাকি বাট কোনোদিনও কিন্তু আসিনি আগে।
ঠিক আছে, যা প্রতি মাসে দেখিস।
তো আমাদের স্নান টান করা শেষ, এখন আমরা যাচ্ছি। তো দাদাদের গাড়িটা অলরেডি আগে চলে গেছে, তো আমরা এখানে দাঁড়িয়েছিলাম অল্প। তো এখন যাচ্ছি, আবার বেরোলাম। তো এখানে একটু ফটো তোলার জন্য দাঁড়িয়েছিলাম। চলো যাই। চারিদিকটা দেখো কত সুন্দর। আর ওখানে দেখো ওরা ধান লাগাচ্ছে। জাস্ট দেখো চারিদিকটা, মানে কি বলবো, এখান থেকে যেতে ইচ্ছা করছে না।
আর এদিকে দেখো আমার বাবাকে, অ্যাকচুয়ালি বাবাকেও নিয়ে এসেছিলাম আমাদের সাথে। তো দেখো বাবা এখানে রাস্তার মধ্যে দেখতে পেলো আসার সময় যে কিছু মানুষ এখানে ধান বুনছে। তো বাবাও কিছুটা ধান গাছ নিয়ে এখানে গাছছিল, মানে বাবা অ্যাকচুয়ালি গ্রামে থাকতো, তার জন্য এগুলো ছোটোবেলা করেছিল। তো যাই হোক, এগুলো করে আমরা সোজা চলে আসলাম ধাবাতে লাঞ্চের জন্য। আর আমরা কিন্তু সানডেতে মানে আজকে খুব সকাল সকাল বের হয়ে পড়েছিলাম। মানে অ্যাকচুয়ালি ঝর্ণাতে যদি দেরি করে যেতাম তাহলে কিন্তু খুব ভিড় হয়ে গেছিলো সানডের দিন, তার জন্য আমরা সকালবেলা বের হয়ে গেছিলাম। তো আমরা যে টাইমে পৌঁছেছিলাম তো সেখানে কিন্তু তেমন একটা ভিড় ছিল না, কিন্তু আমরা আসার টাইমে কিন্তু অনেক ভিড় হয়ে গেছিলো। তো এই জন্য আমাদের কোনো অসুবিধা হয়নি। তো এরপরে চলে আসলাম সোজা ধাবাতে, এখানে আমরা লাঞ্চ করব, লাঞ্চ করে বেরোবো, আবার একটা অন্য জায়গায় যাব। কারণ বেশি টাইম হয়নি, জাস্ট এখন বাজে 2টার মতন বাজছিল। তো 1 ঘন্টার মধ্যে আমাদের এখানে লাঞ্চ কমপ্লিট হয়ে যাবে, তারপর আমরা বের হয়ে যাব আরও একটা জায়গায়।
না না, ভিডিও করো, ওরা ওদের ঠিক আছে কিনা দেখ। এই সবাই তাকাও,
সবাই তাকাও।
হ্যাঁ বন্ধু, কি খবর? ভালো আছো?
সব ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে,
সব ঠিক আছে,
সব ঠিক আছে।
বজ্রাবাড়ি সব ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে।
ভালো করে স্নান করেছো সবাই?
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
তো দেখো ফ্রেন্ডস, লাঞ্চ করে আমরা চলে আসলাম একটা পাহাড়ে। কিন্তু এই পাহাড়ে এসে সবার অবস্থা অল্প মানে কি বলবো, সবাই অসুবিধায় পড়ে গেছিলো, কারণ জাস্ট লাঞ্চ করে এসেই পাহাড়ে উঠতে হয়েছিল। তো এখানে উঠে আমরা একটা জাস্ট ভিউ পয়েন্ট ছিল, তেমন কিছু একটা ছিল না এখানে দেখার, জাস্ট একটা সুন্দর নদীর একটা ভিউ পয়েন্ট ছিল। তো এটা আমাদের যোগীঘোপাতে আছে। তারপরে আমরা সেখান থেকে চলে আসলাম আরও একটা সুন্দর পঞ্চরত্ন ইকো ক্যাম্প বলে আছে আমাদের এখানে, মানে আমাদের এখানে ঠিক না, যোগীঘোপা বলে জায়গাটাকে। তো এখানে চলে আসলাম। তো দেখো এখানে সুন্দর বাচ্চাদের মানে প্লেগ্রাউন্ড একটা বানিয়েছে এখানে, শুধু বাচ্চা না বড়রাও এখানে করতে পারবে প্র্যাকটিস। তো এইদিকে দেখো আমার বাবার অবস্থা, এসেই দেখো বাবাই আগে মানে বাচ্চা হয়ে গেছে বলতে পারো।
তো বাবা এসবের মধ্যে উঠে গেছে, তো আমরা সবাই হাসাহাসি করছিলাম। আর এখানে এসে সবাই সবার মতন চারিদিকে ছড়িয়ে গেছে, কারণ বাচ্চারা আছে বুঝতেই পারো, বাচ্চারা তো এই সমস্ত জিনিস দেখে পাগল হয়ে গেছে। ওরাও মানে যে যার মতন এদিকে ওদিকে ছোটাছুটি করছিল। তো আমি এসে একটু বাবার ভিডিও করে নিলাম, কারণ দেখো এটা একটা মানে কি বলবো মেমোরি হয়ে থাকবে। তো এসব দেখে বাবারও মানে কি বলবো বাচ্চা হয়ে গেছে মনটা। আর এদিকে আমার মেয়ে দেখো, ও ওর ফেভারেট যেটা মানে খেলার প্লেস সেটাও পেয়ে গেছে। তো ওকে আর এখান থেকে আমি প্রায় আধা ঘন্টা এখানেও চলেছে এটাতে, তো আধা ঘন্টা আমি ওকে এখান থেকে সরাতে পারিনি। আর বাকি আমার দাদার ছেলে আর যারা বাচ্চাগুলো গেছিলো তো ওরা তো ওইদিকে আছে খেলছে ওদের মতন। তো আমি এখানটা দাঁড়িয়েছিলাম কারণ ও ব্যথা পায় কি না মেয়ে, তো ওর সামনে থাকতে হবে আমাকে, তো তার জন্য এখানেই দাঁড়িয়েছিলাম। তো হাজবেন্ড কিছুটা দাঁড়িয়ে থেকে ও টায়ার্ড হয়ে চলে গেছিলো, আর দাঁড়াতে পারেনি। পরে আমি দাঁড়িয়েছিলাম আধা ঘন্টা। তারপরে আধা ঘন্টা দাঁড়িয়ে থাকার পরে দেখো এখানে একটা বাস দিয়ে সুন্দর একটা রেস্ট নেওয়ার জায়গা বানিয়েছিল। তো এখানে আমি আর বাবা মিলে শুয়েছিলাম। আর ওই দিকে দেখতে পাচ্ছ ওখানে বাচ্চাদের আরও খেলার জিনিস ছিল, তো ওইদিকে সবাই ভিড় জমছে আস্তে আস্তে। তো এখানে অনেকক্ষণ থাকার পরে আমরা বেরোয় গেছিলাম রাস্তায়। তারপরে যেটা আমাদের সাথে একটা দুর্ঘটনা হলো সেটা হচ্ছে দেখো হাজব্যান্ডের গাড়িতে একটা ন্যানো গাড়ি এসে ধাক্কা মেরে দিয়েছিল। সামনের চাক্কাটা এতটাই ড্যামেজ হয়ে গেছিলো যে ওই হাজব্যান্ডের গাড়ি নিয়ে আর আমরা ফিরতে পারিনি বাড়িতে। আর আমি আর আমার মেয়ে ছিলাম দাদার গাড়িতে পেছনে, তো সামনে ছিল হাজব্যান্ডের গাড়ি, ওখানে ছিল বাচ্চা, আরও 3-4 জন মানুষ ছিল, মানে দাদারা ছিল। তো কারো কোনো রকম কিছু হয়নি, ইনজুরি হয়নি। তো ন্যানো গাড়িতে যারা বসেছিল তাদের মধ্যে একজনের মাথা ফেটে গেছিলো। তো গাড়িটা এতটাই মানে আমাদেরটা ড্যামেজ হয়েছিল সামনে চাকাটা যে আমরা ওটা নিয়ে বাড়ি ফিরতে পারিনি হাজব্যান্ড। পরে অন্য গাড়ি ভাড়া করে আসতে হয়েছিল, ওই গাড়িটা ওখানেই ছিল। তো বাকি ভিডিওটা পরে শেয়ার করব। Thank you.